বিনা সুদে লোন দিচ্ছে সরকার, 6 লক্ষ টাকা পর্যন্ত আপনারা লোন তুলতে পারবেন। এই লোনের জন্য কিভাবে আবেদন করবেন বা এই লোনের নাম কি রয়েছে, আজকে ডিটেলস বিষয়গুলো আপনাদেরকে জানাবো এই ভিডিওটির মধ্যে। ভিডিওটির সঙ্গে থাকুন, ভালো লাগলে লাইক করুন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখুন। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। বর্তমানে প্রায় সমস্ত ব্যাংকেরই ঋণের সুদের হার বেড়ে গেছে, আর সাধারণ মানুষের সুবিধার্থে আজীবিকা গ্রামীণ এক্সপ্রেস যোজনার মাধ্যমে বিনা সুদে ঋণ দিচ্ছে কেন্দ্র সরকার, যার ফলে এই লোনের টাকা দিয়ে নিজের পায়ে দাঁড়াতে ও স্বনির্ভর হতে পারবেন। আজীবিকা গ্রামীণ এক্সপ্রেস যোজনা প্রকল্পের মাধ্যমে এই লোন কিভাবে পাবেন, কারা এই ঋণ পাওয়ার যোগ্য, কি কি নথি লাগবে, কিভাবে আবেদন করবেন, বিস্তারিত আজকে জেনে নিন। আজীবিকা গ্রামীণ এক্সপ্রেস যোজনার বিনা সুদে ঋণ। আপনি কি মফস্বল বা গ্রামে বাস করেন, নিজের একটি ছোট ব্যবসা শুরু করতে চান কিন্তু পুঁজির অভাবে পিছিয়ে পড়েছেন? তাহলে আপনার জন্য রয়েছে এক দারুণ সুযোগ। কেন্দ্র সরকারের একটি বিশেষ প্রকল্পে পাওয়া যাচ্ছে 6.5 লক্ষ টাকা পর্যন্ত সুদমুক্ত ঋণ, অর্থাৎ লোন উইদাউট ইন্টারেস্ট। এই প্রকল্পের নাম আজীবিকা গ্রামীণ এক্সপ্রেস যোজনা। এই আজীবিকা গ্রামীণ এক্সপ্রেস যোজনার লক্ষ্য হলো গ্রামীণ এলাকায় নিরাপদ, সাশ্রয়ী এবং নির্ভরযোগ্য যাতায়াত ব্যবস্থা গড়ে তোলা এবং স্বনির্ভর গোষ্ঠীর সদস্যদের আর্থিকভাবে স্বাবলম্বী করে তাদের জীবনে নতুন সম্ভাবনার দুয়ার খুলে দেওয়া। আজীবিকা গ্রামীণ এক্সপ্রেস যোজনা কি? 2017 সালে দীনদয়াল অন্ত্যোদয় যোজনা জাতীয় গ্রামীণ জীবিকা মিশন এর আওতায় এই প্রকল্পটি চালু করা হয়। এর মূল উদ্দেশ্য ছিল গ্রামের মানুষের জন্য পরিবহন ব্যবস্থার উন্নতি করা এবং স্বনির্ভর গোষ্ঠীর সদস্যদের ব্যবসার সুযোগ করে দেওয়া। এই প্রকল্পের মাধ্যমে গ্রামের স্বনির্ভর গোষ্ঠীর সদস্যরা 6.5 লক্ষ টাকা পর্যন্ত সুদ ছাড়া ঋণ পেতে পারেন। এই ঋণ দিয়ে তারা যাত্রীবাহী গাড়ি কিনে নিজের ব্যবসা শুরু করতে পারেন, যেমন অটোরিক্সা, ই-রিক্সা বা অন্যান্য ছোট যানবাহন। কিভাবে এই বিনা সুদে ঋণ পাওয়া যায়? এই ঋণ প্রদানের প্রক্রিয়া পরিচালিত হয় কমিউনিটি বেসড অর্গানাইজেশন অর্থাৎ সিবিও এর মাধ্যমে। আপনি চাইলে এই ঋণ নিয়ে নিজে গাড়ি কিনে চালাতে পারেন এবং সরাসরি আয় করতে পারেন। এছাড়া সিবিও নিজে গাড়ি কিনে সেটি স্বনির্ভর গোষ্ঠীর সদস্যদের লিজ দিতে পারেন। সেক্ষেত্রে আপনি গাড়ি চালিয়ে আয় করবেন এবং সিবিওকে নির্দিষ্ট পরিমাণ লিজ ভাড়া দিতে হবে। এই ব্যবস্থা সদস্যদের জন্য নমনীয় এবং সুবিধাজনক। কেন এই প্রকল্প গুরুত্বপূর্ণ? আজীবিকা গ্রামীণ এক্সপ্রেস যোজনা প্রকল্পের একাধিক সুবিধা রয়েছে যা গ্রামীণ জীবনযাত্রার মান উন্নত করতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। নিরাপদ ও সাশ্রয়ী যাতায়াত। অনেক গ্রামে এখনও ভালো পাবলিক ট্রান্সপোর্ট ব্যবস্থা নেই, ফলে গ্রামের মানুষকে দূরে বাজার, হাসপাতাল বা অন্যান্য স্থানে যেতে অনেক সময় অসুবিধার সম্মুখীন হতে হয়। এই প্রকল্পের মাধ্যমে সাশ্রয়ী মূল্যে নির্ভরযোগ্য পরিবহন ব্যবস্থা গড়ে উঠেছে, যা গ্রামের মানুষের দৈনন্দিন জীবনকে সহজ করছে।
আর্থিক স্বাধীনতা। স্বনির্ভর গোষ্ঠীর সদস্যরা এই আজীবিকা গ্রামীণ এক্সপ্রেস যোজনাতে বিনা সুদে ঋণ নিয়ে নিজেদের ব্যবসা শুরু করতে পারেন। এটি তাদের আর্থিকভাবে স্বাবলম্বী করে এবং পরিবারের জন্য নিয়মিত আয়ের উৎস তৈরি করে। গ্রামীণ অর্থনীতির উন্নতি। আজীবিকা গ্রামীণ এক্সপ্রেস যোজনা প্রকল্প গ্রামের অর্থনীতিকে শক্তিশালী করছে। যখন গ্রামের মানুষ নিজের ব্যবসা শুরু করেন এবং পরিবহন ব্যবস্থা উন্নত হয়, তখনই স্থানীয় বাজার ও অর্থনৈতিক কর্মকাণ্ড বৃদ্ধি পায়। কারা এই সুবিধা পাবেন? এই প্রকল্পের সুবিধা শুধুমাত্র স্বনির্ভর গোষ্ঠী অর্থাৎ সেলফ হেল্প গ্রুপ সদস্যরাই পেতে পারেন। আপনি যদি কোনো স্বনির্ভর গোষ্ঠীর সঙ্গে যুক্ত থাকেন, তাহলে আপনি নিকটস্থ কমিউনিটি বেসড অর্গানাইজেশনের মাধ্যমে এই ঋণের জন্য আবেদন করতে পারেন। আবেদন প্রক্রিয়া খুব সহজ এবং ব্যাংকে গিয়েই অনলাইন দাঁড়ানোর কোনো ঝামেলা নেই। সিবিও সমস্ত প্রক্রিয়া পরিচালনা করবে, যা আপনার জন্য সময় এবং শ্রম বাঁচাবে। কিভাবে আবেদন করবেন? এই প্রকল্প আবেদন করতে আপনাকে আপনার এলাকার স্বনির্ভর গোষ্ঠী বা সিবিওর সঙ্গে যোগাযোগ করতে হবে। তারা আপনাকে আবেদন প্রক্রিয়া সম্পর্কে বিস্তারিত জানাবে এবং প্রয়োজনীয় কাগজপত্র জমা দেওয়ার ব্যবস্থা করবে। এই প্রকল্পে ঋণ পাওয়ার জন্য কোনো জটিল নিয়ম বা শর্ত নেই, তবে আপনাকে অবশ্যই স্বনির্ভর গোষ্ঠীর সক্রিয় সদস্য হতে হবে। তথ্য কোথায় পাবেন? কেন্দ্র সরকার এই প্রকল্প সম্পর্কে মানুষের মধ্যে সচেতনতা বাড়াতে সোশ্যাল মিডিয়া সাহায্য নিচ্ছে। গ্রামোন্নয়ন মন্ত্রণালয় তাদের অফিসিয়াল ওয়েবসাইট এবং সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে নিয়মিত এই প্রকল্প সম্পর্কে তথ্য প্রচার করছে। আপনি তাদের ওয়েবসাইটে গিয়ে বিস্তারিত জানতে পারেন। এছাড়া আপনার এলাকার সিবিও বা স্থানীয় গ্রাম উন্নয়ন দপ্তরের সঙ্গে যোগাযোগ করলে আরও তথ্য পাবেন। কেন এই প্রকল্প যোগ দেবেন? এই প্রকল্প শুধু ব্যবসার সুযোগই দেয় না, বরং গ্রামের মানুষের জীবনযাত্রার মান উন্নত করতে সাহায্য করে। সুদমুক্ত ঋণের মাধ্যমে আপনি নিজের ব্যবসা শুরু করতে পারেন এবং গ্রামের পরিবহন ব্যবস্থার উন্নতিতে অবদান রাখতে পারেন। এটি গ্রামীণ অর্থনীতির জন্য একটি বড় পদক্ষেপ। তাই আর দেরি না করে আজই আপনার নিকটস্থ স্বনির্ভর গোষ্ঠীর সঙ্গে যোগাযোগ করুন এবং এই সুযোগ কাজে লাগান। সবশেষে একটা কথাই বলার, আজীবিকা গ্রামীণ এক্সপ্রেস যোজনা গ্রামীণ ভারতের জন্য একটি পথপ্রদর্শক উদ্যোগ। এই প্রকল্প শুধু স্বনির্ভর গোষ্ঠীর সদস্যদের 6.5 লক্ষ টাকার সুদমুক্ত ঋণ দিয়ে ব্যবসার সুযোগ করে দেয় না, বরং গ্রামের মানুষের জন্য নিরাপদ ও সাশ্রয়ী যাতায়াত ব্যবস্থা গড়ে তুলতে জীবনযাত্রার মান উন্নত করে। এটি গ্রামীণ অর্থনীতিকে শক্তিশালী করার পাশাপাশি সাধারণ মানুষের আর্থিক স্বাধীনতার স্বপ্নকে বাস্তবে রূপ দেয়। তাই যদি আপনি স্বনির্ভর গোষ্ঠীর সদস্য হন, তাহলে আর দেরি না করে এই প্রকল্পের সুবিধা নিন। আপনার নিকটস্থ কমিউনিটি বেসড অর্গানাইজেশনের সঙ্গে যোগাযোগ করুন এবং নিজের ব্যবসা পথে এগিয়ে যান। এই প্রকল্প গ্রামের মানুষের জন্য নতুন সম্ভাবনার দুয়ার খুলে দিচ্ছে, যা গ্রামীণ ভারতের উন্নয়নের একটি মাইল ফলক হয়ে উঠবে।